হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো আমি একটা পাউরুটি দিয়ে সুন্দর একটা নাস্তা বানিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো পাউরুটির নাস্তা বানানোর জন্য এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। তো আলুগুলোকে এখন আমি ম্যাশ করে নেব। তো আলুটাকে আমি ম্যাশ করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি। তো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ ভাজাটা দিলে কি আমরা দীর্ঘ সময় ধরে সংরক্ষণ করতে পারবো নাস্তাটি। তো যেহেতু আমি বাচ্চাদের টিফিনের জন্য এটা বানাচ্ছি, তাই আমি ভাজা পেঁয়াজটাই ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু কাঁচা পেঁয়াজটাও দিতে পারেন। হাফ চামচের কম হবে। এখানে আমি জিরার গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিলাম হাফ চামচ। আপনারা চাইলে কাঁচামরিচটাও ব্যবহার করতে পারেন। চাট মশলা দিয়ে দিলাম হাফ চামচ, স্বাদ মতো লবণ দিলাম। এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো এইসব কিছু এখন আমি ভালোভাবে হাতে মেখে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু আলুর পুরটা একদম মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সাইড করে রাখবো। তো বন্ধুরা, এখানে আমি ছ পিস পাউরুটি নিয়েছি। তো পাউরুটি তো সবার ঘরেই থাকে। তো এরকম পাউরুটি দিয়ে আমরা কিন্তু সুন্দর একটা নাস্তা বানাতে পারি। পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা থাকে সেটা কিন্তু আমি কেটে ফেলেছি। তো এখন আমি এগুলোকে সাইড করে রাখছি। তো বন্ধুরা, এখানে যে আমি একটা আলুর পুর রেডি করেছিলাম, এই পুরটা আমি নিয়ে পাউরুটির উপরে এভাবে লাগিয়ে দিব। এই নাস্তাটা বানানো কিন্তু অনেক সহজ। তো আমার একটা পাউরুটির মধ্যে কিন্তু আলুর পুরটা লাগানো হয়ে গেছে। দেখেন আমি লাগিয়ে নিয়েছি। তো এইভাবে আমি আরও একটার উপরে লাগিয়ে নেব। আমার কিন্তু দুটা পিসের মধ্যে লাগানো হয়ে গেছে। তো বন্ধুরা, এখন একটা নাইফ দিয়ে আমি এভাবে কেটে নেব। আমার কিন্তু নাস্তাগুলো রেডি। তো এইভাবেই আমি সবগুলো করে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু সবগুলো পাউরুটির পিসের মধ্যে পুরটা লাগিয়ে নিয়েছি। দেখেন কতগুলো আমার হয়েছে। তো এটাকে এখন আমি সাইড করে রাখবো। তো বন্ধুরা, আমার এখানে লাগছে দুইটা ডিম। তো বন্ধুরা, ডিমটাকে আমি ফেটিয়ে নিয়েছি। আর আমার লাগছে এখানে ব্রেড ক্রাম্বস, আমি অরেঞ্জ কালারে নিয়েছি। আপনারা চাইলে এই টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়েও এটা করতে পারেন। এখান থেকে আমি একটা পাউরুটির পিস নিয়ে ডিমের উপরে দিয়ে দিলাম। তো ডিমের মধ্যে আমি এটাকে পাউরুটির পিসটাকে গড়িয়ে নিলাম। এখন আমি ব্রেড ক্রাম্বসের উপরে দিয়ে দিলাম।
তো আমার কিন্তু একটা নাস্তা রেডি। দেখেন কত সহজে আর ঝটপটভাবে কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো এইভাবেই আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু পাউরুটির মধ্যে কোটিং করা হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে ফ্রোজেনও করতে পারেন। আমি এখন আপনাদের কিছু ভেজে দেখাবো, আর আমি কিছু রেখে দেবো আমার বাচ্চা টিফিনের জন্য ফ্রোজেন করে রাখবো।
তো বন্ধুরা, আমি একটি প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। তো এখন আমি এক পিস পাউরুটি ছেড়ে দেবো। পিস। তো বন্ধুরা, আমার কিন্তু সুন্দর একটা অপর পাশে কালার চলে আসছে। তো এখন আমি উল্টিয়ে দিব। এগুলো কিন্তু ভাজতে বেশি সময় লাগে না, ঝটপটভাবেই কিন্তু ভাজা হয়ে যায়। এগুলো বানিয়ে যদি আমরা ফ্রোজেন করে রাখি তাহলে বাসায় কোনো মেহমান আসলে ঝটপটভাবে কিন্তু ভেজে নেওয়া যায়, কোনো ঝামেলা হয় না। আর বাচ্চাদের টিফিনেও কিন্তু আমরা এগুলো দিতে পারি, বাচ্চারা খুবই মজা করে খাবে। আসলে এটা দারুণ একটা রেসিপি। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের মূল্যবান একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার কিন্তু পাউরুটির নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, দুই পাশে সুন্দর একটা কালার আসছে। তো আমি এখন তুলে নেব।
তো বন্ধুরা, কত সহজে আর ঝটপটভাবে একটা নাস্তা বানিয়ে নিলাম। এটা কিন্তু অনেক ক্রিস্পি হয়ে থাকে, আপনারা আওয়াজ শুনেই বুঝতে পারছেন। এরকম একটা নাস্তা বিকালে চায়ের সাথে কিন্তু একদম জমে যাবে। আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আশা করছি আজকের এই নাস্তার রেসিপিটা আপনাদের ভালো লাগবে এবং সহজ মনে হবে। রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।